জয় শ্রীকৃষ্ণ। আগামী সোমবার সেপ্টেম্বরের 2 তারিখ 2024 পালিত হবে কৌশিকী অমাবস্যা। তন্ত্র সাধনার জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেনে নিন কৌশিকী অমাবস্যার রাতে কোন কোন কাজ করা জরুরি। ভাদ্র মাসের অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। পুরাণ অনুসারে এই দিন দেবী শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। শাক্ত মতে যারা দেবীর পুজো করেন তাদের জন্য কৌশিকী অমাবস্যার রাত বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তারাপীঠে এদিন মা তারার বিশেষ পুজোর আয়োজন করা হয়। এই বছর কৌশিকী অমাবস্যা পালিত হবে সেপ্টেম্বরের 2 তারিখ 2024 সোমবার। বাংলা ক্যালেন্ডার অনুসারে সেই দিন 16ই ভাদ্র ভোর 5টা 5 মিনিট 51 সেকেন্ডে শুরু হচ্ছে পবিত্র এই তিথি। অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার ভোর 6টা 29 মিনিট 58 সেকেন্ড পর্যন্ত। কৌশিকী অমাবস্যার রাতে কি করবেন? শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য অন্য অমাবস্যা তিথির থেকে অনেকটাই আলাদা। তন্ত্রমতে যারা দেবীর সাধনা করেন তাদের জন্য এই রাতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। জেনে নিন কৌশিকী অমাবস্যার রাতে কোন কোন কাজ করলে সংসার থেকে অশুভ শক্তি দূর হয় এবং মা তারার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। জ্যোতিষশাস্ত্র বলছে যে কৌশিকী অমাবস্যায় সংযম পালন করা জরুরি। তাই এই দিন উপবাস পালন করতে পারলে খুবই ভালো। পুরোপুরি উপবাস রাখতে না পারলে নিরামিষ আহার করুন। আগামীকাল কৌশিকী অমাবস্যায় সন্ধ্যাবেলায় বাড়ির মূল প্রবেশপথের সামনে দরজার দুপাশে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার সংসার থেকে সব অশুভ শক্তি দূর হবে ও শুভ শক্তির আবির্ভাব ঘটবে। কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে রক্তজবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করে ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হবে।
কৌশিকী অমাবস্যার সন্ধ্যের সময় বাড়ির কাছাকাছি কোনো কুয়োয় এক চামচ দুধ ঢালুন। কুয়ো না থাকলে কোনো গর্ততেও দুধ ঢাললে হবে। এর ফলে মা তারার আশীর্বাদে জীবনের সব বাধা বিপত্তি দূর হবে। কৌশিকী অমাবস্যা তিথিতে আপনার বাড়িঘর খুব ভালোভাবে পরিষ্কার করুন। কোথাও যেন একটুও নোংরা আবর্জনা না থাকে সেদিকে খেয়াল রাখুন। বাড়ির সামনে উঠোন থাকলে সেটিও ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করুন। এই দিন ঘরে কোনো এঁটো বাসন ফেলে রাখবেন না, নোংরা জামা কাপড় জড়ো করে রাখবেন না। যেসব জামা কাপড় আর পরবেন না সেগুলি কাউকে দিয়ে দিন বা ফেলে দিন। একটি জলহীন শুকনো নারকেলের একদিক ফুটো করুন। এরপর ওই ফুটোতে চিনি দিয়ে ভর্তি করুন। ওই নারকেলটি বাড়ি থেকে কিছুটা দূরে মাটিতে গর্ত করে পুঁতে দিন। পোঁতার সময় নারকেলের ফুটো যেন উপর দিকে থাকে। খেয়াল রাখবেন, এই কাজ করার সময় আপনাকে যেন কেউ দেখতে না পায়। কৌশিকী অমাবস্যায় এই টোটকার ফলে জীবনে সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়। কৌশিকী অমাবস্যার গুরুত্ব অন্য অমাবস্যার থেকে আলাদা। বলা হয় তন্ত্র সাধকদের জন্য এই রাত মহানিশি মহাতিথি। সাধারণ মানুষ এই তিথি পালন করেন তাদের জীবনের বাধা বিপত্তি দূর করতে, জীবন থেকে অশুভ শক্তিকে সরিয়ে দিতে। বলা হয় এদিন রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক উভয়ের দরজাই কিছুক্ষণের জন্য খুলে যায়। এই সময় ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিয়ে সাধক তার সাধনা সম্পন্ন করতে পারেন বলেও বিশ্বাস। এতে অনেকেই সিদ্ধিলাভ করেন বলে মনে করা হয়। সাধক তার ইচ্ছে মতো বিশেষ শক্তি সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করে বাঞ্ছিত ধামে চলে যান। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মন্দিরের পাশাপাশি শ্মশানে চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দুতন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়। হিন্দু শাস্ত্র মতে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পুজো করা হয়। ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা, সেটাই কৌশিকী অমাবস্যা নামে পরিচিত।
এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারে পুজো করা হয় মা তারার। বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজোয় অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি মেলে। এই দিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায় সহজে। কৌশিকী অমাবস্যা প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ঢল নামে। মনে করা হয় এই দিনে মায়ের কাছে প্রার্থনা করলে তিনি খালি হাতে ফেরান না। কথিত আছে, কৌশিকী রূপেই মহামায়া বধ করেছিলেন দুই দুর্দমনীয় অসুর শুম্ভ নিশুম্ভকে। বিশেষ এই দিনে তারা মায়ের পুজো দিতে দূর দূরান্ত থেকে ভিড় করেন অগণিত ভক্ত। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে, পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে তিনি তাদের বর দেন, কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। পৃথিবীতে এমন নারী পাওয়া তো কঠিন। সবাই শিবের কাছে হাজির হলেন। পার্বতী সতীরূপে দক্ষযজ্ঞস্থলে আত্মাহুতি দেন। তার কারণে পরবর্তী জন্মে ওর গাত্রবর্ণ কালো মেঘের মতো, তাই ভোলানাথ তাকে কালিকা ডাকতেন। শিব সব দেবতাদের সামনেই পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ অপমানিত হলেন। রাগ করে বসলেন ধ্যানে। মানস সরোবরের ধারে কঠিন তপস্যা করেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন ও পূর্ণিমা চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। ওই কালো কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনি দেবী কৌশিকী।
তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন, তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। মহাশ্মশানে আসেন সাধু সন্ত তন্ত্র সাধকরা। কিন্তু কী এই কৌশিকী রূপ? কেন এই অমাবস্যা অন্যগুলির থেকে আলাদা? কথিত আছে, এই তিথিতেই তপস্যায় সিদ্ধি লাভ করেন সাধক বামাখ্যাপা। তারাপীঠ মহাশ্মশানের শ্বেত শিমুল গাছের নিচে বসে সাধনা করেন বামদেব। ভক্তকে নিরাশ করেননি মা তারা, দেখা দেন বামদেবকে। সেই থেকে এই দিনে পালিত হয় কৌশিকী অমাবস্যা। যে কোনো শুভ কাজে ব্যবহৃত হয় কুশ। এই দিনে সেই কুশ কাটা হয়, তাই একে কৌশিকী অমাবস্যাও বলে। বিশেষ পুজো উপলক্ষে তারাপীঠে ভিড় তন্ত্র সাধকদের। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার এই দিনটি ভালোভাবে পালন করুন এবং মা তারার কাছে আপনাদের মনের ইচ্ছা প্রার্থনা করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।